পর্দা কি নারীদের জন্য বন্দিশালা নয়? উত্তর, পর্দা ও বন্দিশালা শব্দ দুটির মাঝে বিস্তর ব্যবধান রয়েছে। বন্দি বলা হয় কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে কোথাও আটক করে রাখা। পর্দা বলা হয় কোনো নারী নিজ ইচ্ছায় পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে আড়াল করে রাখা। কাউকে বন্দি করার দ্বারা উদ্দেশ্য হয় তার অনিষ্টতা থেকে বেঁচে যাওয়া। পক্ষান্তরে পর্দার উদ্দেশ্য হল নারীরা যাতে পরপুরুষের অনিষ্টতা থেকে বেঁচে থাকতে পারে। কোনো ব্যক্তি যখন তার পরিধেয় কাপড় পরিবর্তন করে তখন কেউ তার সতর দেখে ফেলাকে সে পছন্দ করে না। এজন্য সে কোনো পৃথক কামরায় বা কোনো দেওয়ালের আড়ালে গিয়ে কাপড় পরিবর্তন করে। পোশাক পরিবর্তনকারীর নিজেকে অন্যদের থেকে এরূপ আড়াল করে নেওয়াকে বন্দিশালা বলা হয় না, বরং এটা পর্দা। সুতরাং বোঝা গেল বন্দি হয় অনিচ্ছায় আর পর্দা হয় স্বেচ্ছায় সন্তুষ্ট চিত্তে। মানুষকে তার অপরাধের সাজাস্বরূপ বন্দী করা হয়, পক্ষান্তরে পর্দা করা হয় আল্লাহ তাআলার পুরস্কার লাভের জন্য। সুতরাং নারীরা পর্দায় থাকার দ্বারা বন্দী হয়ে যায় না, বরং হাজারো ফিতনা থেকে স্বাধীনতা লাভ করে।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।